আসসালামু আলাইকুম, দেখছেন pothiktv সংবাদ, সাথে আছি আমি সৃষ্টি আক্তার। পাখিটির নাম নর্দার্ন কার্ডিনাল। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে এই বিরল পাখিটির দেখা মিলেছে, যার শরীরের অর্ধেকটা নারী এবং অর্ধেকটা পুরুষের মতো মনে হচ্ছে। এই পাখি পুরুষ বা নারী প্রজাতির ছবি আলোকচিত্রের ফ্রেমবন্দি হলেও এবার এর মিশ্র লিঙ্গের ছবি ধরা পড়েছে।
পাখি বিশেষজ্ঞ জেমি হিল যখন তার বন্ধুর কাছ থেকে এই পাখির বিষয়ে জানতে পারেন, তৎক্ষণাৎ তার ক্যামেরা নিয়ে ছুটে যান আর বিরল এই পাখির ছবি ধারণ করেন। যদিও এটি প্রথম নয়, তবে এটা নিশ্চিত যে মিশ্রলিঙ্গের পাখি অনেক বিরল। পুরুষ কার্ডিনালগুলো সাধারণত উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে এবং নারী কার্ডিনালগুলো হয়ে থাকে ফ্যাকাশে বাদামি রঙের। তাই এই পাখিটি দুটি লিঙ্গের মিশ্রণ হতে পারে। নর্দার্ন কার্ডিনাল পাখির পুরুষ প্রজাতি লাল রঙের এবং নারী ধূসর ফ্যাকাশে হয়ে থাকে। ঊনসত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত পাখিবিদ জেমি হিল বলেন, কিছু প্রজাতির মধ্যে এমনটা থাকলেও সেটা ধরা নাও পড়তে পারে। কোষ বিভাজনের সময় ত্রুটির কারণে একটি পাখির বাইলেটারাল গাইনান্ড্রেমফা হতে পারে।
একটি ডিম এবং এর সঙ্গে সম্পর্কিত অঙ্গ আলাদা আলাদা শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়। এর ফলে জন্ম নেওয়া পাখিটি নারী ও পুরুষের দ্বৈত বৈশিষ্ট্যের হয়।